কর্ণফুলী তিন লঞ্চে ভয়াবহ আগুন লাগে আজকে সকাল আটটায় নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসার সময় চর আবাবিল নামক একটা স্থানে আসার পরেই নৌযানটির ইঞ্জিন রুমে আগুনের সূত্রপাত হয়। তারপরে নৌযানটিকে পাড়ে ভিড়ানো হয়। পাড়ে ভিড়ানোর পরে নৌযানটির যাত্রী যে সকল রয়েছিল সেই সকল যাত্রীদেরকে সেই পাড়ে নামিয়ে আগুন নামা আগুন নেভানোর চেষ্টা করা হয়। তবে স্বস্তির খবর হচ্ছে যে নৌযানে এত ভয়াবহ আগুন লাগার পরেও নৌযানটির কর্তৃপক্ষের দক্ষতার জন্যই নৌযানটিতে কিন্তু বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। দেখতেই পাচ্ছেন যেখানে মার্ক করা ইঞ্জিন রুমেই কিন্তু আগুন লেগেছিল, তবে সেই ইঞ্জিন রুম থেকে কিন্তু আগুনটা কিন্তু ছড়ায়নি যতটুকু আমরা জানতে পেরেছি। পরবর্তীতে নৌযানটি পাড়ে ভিড়ানোর পরে তাদের একই বহরের নৌযান এমভি কর্ণফুলী চার নৌযানটিতে কর্ণফুলী তিনের যাত্রীদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। কর্ণফুলী চার অলরেডি কিন্তু সেই কর্ণফুলী তিনের যাত্রীদেরকে নিয়ে ঢাকার পথেই রয়েছে। স্বস্তির খবর হচ্ছে যে কর্ণফুলী চার এই তিনের যে দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনায় কোনো বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো কর্ণফুলী তিনের যাত্রীদেরকে কর্ণফুলী চারে ওঠানো হয়েছে, সেখান থেকে কিন্তু অলরেডি ঢাকার পথেই রয়েছে। যে ছবিগুলো দিয়ে ভিডিও বানানো হয়েছে সেই সকল ছবিগুলো ফেসবুক থেকে বিভিন্ন গ্রুপ থেকে সংগ্রহ করে ভিডিও বানানো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।